হয়। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমাদের সপ্তম পাঠ থেকে শুরু হবে। তো আদ-দারসুস সাবিউ, আদ-দারসুস সাবিউ সপ্তম পাঠ। আদ-দারসু মওসুফ, আস-সাবিউ সিফাত। মওসুফ সিফাত মিলে কি হয়? মুরাক্কাবে তাওসিফি হয়। এত কিছু না জানলেও শুধু সিফাত মওসুফ হয়েছে এটা বুঝতেই চলবে। সপ্তম পাঠ, সপ্তম পাঠে আজকে আমাদের শুরু হবে কিছু শব্দ। শব্দগুলো আমাদের খুব প্রয়োজন, কারণ এগুলো ছাড়া আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলাটা খুব কম, এগুলো আমাদের ব্যবহার করতেই হয়, স্বাভাবিক। যেমন ইংদা, আইন নুন দাল, ইংদা কাছে, ইংদা কাছে, হামজা মিম আলিফ মিম, আমামা।
না, দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না।
তাহলে আমামা সামনে, আমামা সামনে। ওয়ারাআ খলফা, সমর্থবোধক শব্দ, দুইটার অর্থ এক। ওয়ারাআ খলফা, ওয়ারাআ ওয়াও রা আলিফ হামজা, ওয়ারাআ খা লাম ফা খলফা, পিছনে। ওয়ারাআ খলফা পিছনে, এটা যেটা মনে হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন। তাহতা নিচে, তাহতা নিচে। এরপরে ফাওকা, ফাওকা উপরে। বিজানিবি, উচ্চারণটা একটু কঠিন লাগতে পারে। বিজানিবি, বিজানিবি পাশে, বিজানিবি পাশে। শব্দগুলো আবারও বলতেছি। ইংদা কাছে, আমামা সামনে, ওয়ারাআ খলফা পিছনে, তাহতা নিচে, ফাওকা উপরে, বিজানিবি পাশে। এই যে শব্দগুলো, এখন এই শব্দগুলো কিন্তু মুজাফ হয়ে ব্যবহার হয়। এই শব্দগুলো কি হয়? মুজাফ হয়ে ব্যবহার হয়। যেমন ইংদা কাছে, কারণ আপনি বলেন ইংদি আমার কাছে, ইংদানা আমাদের কাছে, তখন ইংদা মুজাফ আর ওই ইয়াটা মুজাফ ইলাইহি। এবং বলেন রাশেদের কাছে, তাহলে কি হবে? ইংদা রাশিদিন, রাশেদের কাছে, তাহলে ইংদা মুজাফ, রাশিদিন মুজাফ ইলাইহি। আমার মায়ের কাছে, তাহলে ইংদা উম্মি আমার মায়ের কাছে, তাহলে ইংদা মুজাফ আর আমার মা, ওটা আবার মুরাক্কাব ইজাফি হয়ে আবার মুজাফ মুজাফ ইলাইহি, ওটা ভিন্ন ব্যাপার। যাই হোক, মানে এই শব্দগুলো সব কি হবে? মুজাফ হয়ে ব্যবহার হবে। কারণ আমামা সামনে, তাহলে আমামা রাশেদ, রাশেদের সামনে, আমামা ফাতেমা, ফাতেমার সামনে, আমামাল বাইতি বাড়ির সামনে, ঠিক আছে, আমামা দোকানি দোকানের সামনে, বুঝে আসছে? তারপরে খলফা বা অরা, বাড়ির পিছনে, বাড়ির পিছনে। বাইতুন মানে কি? ঘর বা বাড়ি, ঠিক আছে। ওয়ারা আল বাইতি বা খালফাল বাইতি, বাড়ির পিছনে, বাড়ির পিছনে, এরকম ভাবে। তারপরে গাড়ির পিছনে, তাহলে বলবেন খালফা সাইয়ারাতি বা ওয়ারা সাইয়ারা, গাড়ির পিছনে, এরকম বলতে পারেন। তাহতা নিচে, তো তাহতা নিচে, তাহতা শব্দ দিয়ে আপনি যেভাবে বানাতে পারেন, তাহতাল বাইতি বাড়ির নিচে, ঠিক আছে, তাহতা সাকফি ছাদের নিচে, এরকম ভাবে বাক্য বানানো হবে। ফাওকা উপরে, ঠিক আছে, ফাওকা উপরে, ফাওকা সাকফি, ফাওকাল বাইতি বাড়ির উপরে, ছাদের উপরে। এরকম ভাবে তো এখন আপনি চান বাক্য গঠন করতে পারবেন। ফাওকা তাবিলাতি টেবিলের উপরে, ফাওকাল কুরসি চেয়ারের উপরে, ঠিক আছে। এরকম ভাবে আপনি নিজের মতো করে আপনি বাক্যটা বানাতে পারবেন। আর এগুলো সব আমি যেটা বুঝাতে চাচ্ছি সেখানে সেগুলো এগুলো সব মুজাফ হয়ে ব্যবহার হয়, এগুলো সব কি হয়? মুজাফ হয়ে ব্যবহার হয়, সেটার উদাহরণ। বিজানিবি পাশে, এটা বিজানিবি আমার পাশে, বিজানিবি না আমাদের পাশে, বিজানিবিল বাইতি বাড়ির পাশে, বিজানিবিল মসজিদি মসজিদের পাশে, এরকম ভাবে এখানে যেগুলো আছে সবগুলো মুজাফ হয়ে ব্যবহার হয়। আচ্ছা, এরপরে আসেন ইংদি, ইংদি কিতাবুন, ইংদি আমার কাছে আছে, কিতাবুন একটি বই, আমার কাছে একটি বই আছে, আমার কাছে একটি বই আছে। এগুলো নাকেরার উদাহরণ ছিল, নাকেরা মানে অনির্দিষ্ট। এরপর মারেফার উদাহরণ আল কিতাবু, তখন কিন্তু কিতাবটা আগে চলে আসবে। আচ্ছা, এখন তো কি বুঝি, তার কি বুঝি একটু দেখি, তাহলে সহজে বুঝবেন। নাকেরা উপরের বাক্যটা, উপরের বাক্যটা ইংদি কিতাবুন, তো তার কি কিভাবে করবেন? ইংদা মুজাফ ইয়া মুজাফ ইলাইহি, তাহলে মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে কি হবে? মুরাক্কাবে ইজাফি হয়ে মুবতাদা আর কিতাবুন খবর। কারণ আপনি সংবাদ দিতে চাচ্ছেন যে আমার কাছে একটি বই আছে, আমার কাছে কি আছে? বই আছে। তো আমার কাছে আছে বই, বইটা তখন সংবাদ জাতীয় শব্দ। আর এরকম ভাবে বইটি আমার কাছে আছে, এটা হলো মারেফা নির্দিষ্ট। কারণ আল কিতাবু বইটি, ইংদি আমার কাছে আছে, বইটি আমার কাছে আছে। এখন যদি বলি কলমটি আমার কাছে আছে, তো সব চেঞ্জ হবে। আল কিতাবু আল কলামু ইংদি, কলমটি আমার কাছে আছে,
কলকলাম।
عندي.
ঘড়িটি আমার কাছে আছে। আস-সাআতু ইংদি,
الساعة عندي.
الساعة
হ্যাঁ।
ঘড়িটি আমার কাছে আছে।
এখন যদি বলি ছেলেটি আমার কাছে, আল ওয়ালাদু ইংদি,
الولد عندي.
আল-ওয়ালাদু।
আল ওয়ালাদু ইনদি।
হ্যাঁ, এবার যদি বলি মেয়েটি আমার কাছে, আল বিনতু,
বিন্তু
আল
আল বিনতু ইনদি।
ইন্দি।
ইনদি।
এই একটা বাক্যের আদলে, এই একটা বাক্যের ঢাইসে সিস্টেমে আপনি আরো 10টা বাক্য বানান না, শুধু একটাই পড়বেন, বইতে যেটা সেটাই শিখবেন। আমরা তো এটা পড়ি নাই, আমরা কিন্তু সেই প্রথম ক্লাসে প্রথম দিন যেদিন একটা পিডিএফ শর্ট, একটা পিডিএফ দেখে আপনাদের কিন্তু আমরা কিছু কথা বলেছিলাম, সেখানে একটা জিনিস দেখা ছিল, কথিত বাক্য আদলে আপনাকে আরো বাক্য তৈরি করতে হবে। আপনি এই বাক্যটা পড়লেন, এই বাক্যটাকে যে সিস্টেমে বানাইছেন আপনি এরকম বানান না, কিছু শব্দ চেঞ্জ করেন। ইন্দি আছে, ইন্দি জায়গায় ইন্দা না লাগাই দেন, বা ইন্দা খালেদ লাগাই দেন বলতে খালেদের কাছে, বা ইন্দা ফাতেমা ফাতেমা লাগাই দেন। সেগুলো যদি ব্যক্তি না মানেন তাহলে তো হয়ে যায়। যেমন ছেলেটি তার মায়ের কাছে, তাহলে কি লাগাবেন? ছেলেটি তার মায়ের কাছে, তাহলে আল ওয়ালাদু ইন্দা
আল আলাদু ইন্দা আম্মু।
আলাদু
ইন the ইমু।
ইন্দা হু তার মায়ের কাছে, ঠিক আছে। আল বিনতু মেয়েটি ইন্দা উম্মু উম্মু হা তার মায়ের কাছে।
উম্মু।
এরকম ভাবে বাক্য বানান, একটা বাক্যের আদলে আপনি আর বাক্য বানান, অসুবিধা নেই। এটা হলো আপনার নিজের টেকনিক। আপনি যদি এটাকে ব্যবহার করেন তাহলে আপনি সামনে অনেক কিছু শিখতে পারবেন, কারণ আপনি একটা থেকে আরো 10টা বানানোর যোগ্যতা তো তৈরি হয়ে গেছে। আপনি তো শুধু কোথাও পাশে মুখে একটা মুখস্থ করতেছেন না। যাই হোক, এই সিস্টেমে বাক্য বানাতে হবে। এরপরে আসি, বানান মানে অর্থ বলবেন। ইয়া মাজিদু, হে মাজেদ। এখান থেকে কি বলছে অর্থ বলতে বলছে।
হ্যাঁ,
এবার
আমি বলি, কারণ আপনারা বললে সবাই একসাথে আওয়াজ বেশি হয়ে যায়। যদি কোথাও কারো অস্পষ্ট থাকে জিজ্ঞাসা করেন, আমি বলে দেবো। একটা লাগে দুইবার বলবো। ইয়া মাজিদু, ইয়া কাজ কি? পরবর্তী হরফকে পেশ দেওয়া। ইয়া মাজিদু, হে মাজেদ।
মাজেদ।
মাঝে।
নিয়ম কানুনগুলো মাথায় রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে। ইয়া মাজিদু, হে মাজেদ। ইনদাকা, তোমার কাছে আছে, যেহেতু ছেলে মাজেদ সেজন্য কা, তোমার কাছে আছে সাআতুন, একটি ঘড়ি। এখানে তার কি ইনদা মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, সাআতুন খবর, ঠিক আছে? তাহলে ইনদাকা সাআতুন, তোমার কাছে একটি ঘড়ি আছে।
জি হুজুর।
এটা মারেফা, সরি নাকেরা, মারেফা।
নাকিরা।
এটা এখন যেটা আছে সেটা নির্দিষ্ট।
আস-সাআতু
সাআতু ইনদাকা।
আস-সাআতু, আলিফ লাম আসলে এক পেশ, মারেফায় এক পেশ। আস-সাআতু ইনদাকা,
ইনদি, ঘড়িটি
ইনদাকা
ঘড়িটি তোমার কাছে, ঘড়িটি
তোমার কাছে।
ঘড়িটি তোমার কাছে, তোমার কাছে।
তোমার কাছে। আমা মাকা, আমামুন সামনে, আমা মাকা তোমার সামনে আছে, কিতাবুন একটি কিতাব।
একটি কিতাব।
দ্বিতীয় বাক্যটা তার কি করি?
তোমার সামনে একটি কিতাব।
আস-সাআতু আস-সাআতু মুবতাদা, আর ইনদাকা, ইনদা মুজাফ, কা মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
খবর।
তা দুইটা দুইটা তারকিব বললাম। আগেরটা হলো দুটোই মুবতাদা, মানে মুবতাদা খবরের তারকিব, কিন্তু ওটার ক্ষেত্রে হলো প্রথমটা হলো ইনদাকা সাআতুন, ওটা হলো প্রথম মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, পরেরটা খবর। আর এখানে আস-সাআতু মুবতাদা আর পরেরটা মুরাক্কাব ইজাফি মিলে খবর। এখানে যে বাক্য আছে সবগুলো এখন এই সিস্টেমে হবে। তারকিব এই দুটো বললাম, বাকি তারকিবগুলো সব একই সিস্টেমে হবে, ঠিক আছে? আর বলবো না। আমামাকা, আমামা কা তোমার সামনে আছে, কিতাবুন একটি বই। আমামাকা মুরাক্কাব ইজাফি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা আর কিতাবুন খবর, ঠিক আছে?
খবর।
এরপরে এটা হলো নাকিরার উদাহরণ ছিল, এটা মারিফার উদাহরণ।
জি। আল কিতাবু
আল কিতাবু আমামাকা, আল কিতাবু
আমাকা
কিতাবটি তোমার সামনে
আমামাকা
বইটি আমার কাছে।
বইটি তোমার, বইটি তোমার কাছে,
বইটি তোমার সামনে।
না, তোমার সামনে, সামনে
কারণ আল কিতাবু মুবতাদা, আমামাকা খবর,
তোমার সামনে, বইটি তোমার সামনে। খবর।
তোমার
ঠিক আছে? ফাওকাকা, উপরে, ফাওকাকা তোমার উপরে আছে, মিরওয়াহাতুন একটি পাখা, একটি পাখা আছে।
মিরহাত একটি পাখা।
আল মিরওয়াহাতু ফাওকাকা,
মিরহাতু ফাওকা
আল মিরওয়াহাতু
কাকা
পাখাটি তোমার উপরে আছে,
ফাওকাকা,
উপর
পাখাটি তোমার উপরে
হ্যাঁ পাখাটি তোমার উপরে আছে। ওয়ারাআকা, ঠিক আছে? ওয়ারাআকা, ওয়ারাআকা তোমার উপরে আছে, তোমার পিছনে আছে, তোমার পিছনে আছে সাইয়ারাতুন একটি গাড়ি। এখন বলবেন হুজুর আছে শব্দটা কই পেলেন? আছে শব্দটাকে দিতে হবে। আমার পিছনে, পিছনে কি? পিছনে তো থাকে, পিছনে আছে, আছে শব্দটা তো নিতে হবে নিজের। তাহলে তো অর্থ ওয়ারাআকা তোমার পিছনে সাইয়ারাতুন গাড়ি, তোমার পিছনে গাড়ি মানে কি? তো আমার পিছনে একটা গাড়ি আছে, ঠিক আছে? অনেকে আছে শব্দটা অর্থ খুঁজে, আছে শব্দটা অর্থ খোঁজা লাগে, আপনি বাংলাতে মিলালে তো আপনার অটোমেটিকলি চলে আসবে। আর সাইয়ারাতু,
হুজুর ইংলিশে যেমনি ইংলিশ আছে কিন্তু
আচ্ছা তাহলে ওয়ারাআকা তোমার পিছনে আছে সাইয়ারাতুন একটি গাড়ি। আর সাইয়ারাতু ওয়ারাআকা, আর সাইয়ারাতু গাড়িটি, ওয়ারাআকা তোমার পিছনে আছে, আর সাইয়ারাতু ওয়ারাআকা গাড়িটি তোমার পিছনে আছে।
গাড়িটি তোমার পিছনে, পিছনে আছে,
বিজানিবিকা, বিজানিবিকা বিজানির পাশে, তোমার পাশে আছে
তোমার পাশে
তোমার পাশে
দারাজাতু সাইকেল,
দাঁড়াচ্ছে
সাইকেল,
সাইকেল, সাইকেল আছে,
তোমার পাশে একটি সাইকেল আছে। আর দারাজাতু সাইকেলটি, বিজানিবিকা,
সাইকেলটি বিজানি তোমার পাশে
তোমার
বিজানিবিকা
আছে।
পাশে আছে।
সাইকেলটি তোমার পাশে।
তোমার পাশে আছে, সাইকেলটি তোমার পাশে। একটা নাকেরা একটা মারেফা, একটা নাকেরা একটা মারেফা।
মারে একটা মারে
হ্যাঁ, এই দেখেন মারেফা নাকেরা যাদের দুর্বলতা ছিল কিন্তু এখনো কিন্তু বুঝে নেওয়ার সময়। আর কত উদাহরণ দেবে দেখেন, এখানে কতগুলো উদাহরণ, আর কি চান?
ইয়া আয়েশাতু, হে আয়েশা, ইনদা কি, যেহেতু মেয়ে কি হবে, ইনদা কি তোমার কাছে আছে, কলামুন একটি কলম।
হ্যাঁ,
কলম।
এরপর মারেফা, আল কলামু ইনদা কি, কলমটি তোমার কাছে আছে, কলমটি
কলমটি তোমার কাছে আছে।
তোমার কাছে
তোমার কাছে আছে। আমামা কি তোমার কাছে, তোমার সামনে আছে, সাইয়ারাতুন একটি গাড়ি, তোমার সামনে একটি কার আছে বা গাড়ি আছে।
সামনে আছে তার একটি গাড়ি আছে।
সাইয়ারাতু আমামাকা, গাড়িটি তোমার সামনে আছে,
মাকি
সামনে আছে।
এটি তোমার সামনে আছে।
মাকি
ফাওকা মানে উপরে, ফাওকা, আরে সবগুলো কা পড়তেছি, কি হবে কি হবে সবগুলো,
কি হবে?
কি কি হবে হুজুর? হ্যাঁ হ্যাঁ।
ফাওকা কি, ফাওকা কি মিসবাহুন, তোমার উপরে একটি বাতি আছে।
কি মিসবাহ তোমার সামনে তোমার এক বাতি আছে, বাতি আছে।
আল মিসবাহু কি ফাওকা কি
মিসবাহু ফাওকা, মিসবাহু ফাওকা,
কপি।
তোমার উপরে আছে, বাতিটি তোমার
তোমার বাতিটি তোমার উপরে আছে।
বাতি তোমার উপরে।
মানে পিছনে, ফল পাখি, ফল পাখি তোমার পিছনে আছে, তাবিলাতুন একটি
টেবিল।
একটি টেবিল,
টেবিল আছে,
টেবিল।
একটি টেবিল
তাবিলাতু টেবিলটি ফল পাখি তোমার পিছনে আছে।
টেবিলটি গল্পটি তোমার পিছনে,
জানিবি কি তোমার জানিবি কি তোমার পাশে
তোমার পিছনে।
তোমার পিছনে আছে।
আছে, তোমার পাশে আছে
কুরসি।
কুরসি,
একটি চেয়ার, পাশে একটি চেয়ার আছে।
চেয়ার।
আমার চেয়ার
চেয়ারের জায়গায় লাগান, অন্য কোনো শব্দ দিলে বাক্য হয়ে যাবে। আল কুরসিয়ু জানিবি কি, চেয়ারটি তোমার পাশে আছে, চেয়ারটি তোমার পাশে আছে।
পাশে।
রশিদুন, এখন শুনেন, কারণ এগুলো পড়তে পড়তে কি, এগুলো পড়তে পড়তে কি যে আগের পড়া কি ভুলে গেছেন, এই লেখক এগুলো কিন্তু আবার আপনাদেরকে টাচ দিয়ে দিচ্ছে যে আগের পড়াগুলো কিন্তু ভুলে গেলে চলবে না, এটার ভিতরে ডুবে গেলে চলবে না, আগের পড়াটাকে স্মরণ রাখতে হবে। এই জন্য হঠাৎ করে দেখেন আবার রশিদুন মুআল্লিমুন, রশিদ একজন শিক্ষক।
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 এখনো কিন্তু তার কি ব্যাগ মুক্ততা খবরই তার কি, কিন্তু ওখানে কিন্তু ওই যে মারেফা নাকিরা ছিল, তারপরে মুজাফ মুজাফিলাই ছিল, এখানে মুজাফ মুজাফিলাই নাই। কারণ আমরা মুজাফিলাই পড়তে পড়তে দেখা যায় যে এটার ভিতরে ঢুকে গেলাম, এটার ভিতরে ডুবে গেলাম, বাকিটা আবার ওই আগেগুলো ভুলে গেছি কিনা, এগুলো আবার আগের ভিতরে একটু ফিরাই নিয়ে গেছে, বুঝছেন? রশিদুন মুআল্লিমুন, রশিদ একজন শিক্ষক। ইনদাহু কিতাবুন ওয়া কলামুন, ইনদাহু তার কাছে আছে, কিতাবুন ওয়া কলামুন
আর
কলম
একটি কিতাব এবং একটি কলম।
একটি কলম।
কলম।
আল কিতাব ওয়াল কলামু ইনদাহু, কিতাবটি এবং কলমটি তার কাছে আছে,
কিতাবটি এবং কলমটি তার
তার কাছে আছে। এরপরে আমামা সামনে, আর আমামাহু তার সামনে আছে সাবুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, তার সামনে একটি ব্ল্যাকবোর্ড আছে।
ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড।
সামনে।
এবং একটি ডাস্টার আছে, এবং একটি কি আছে, ডাস্টার আছে, তার সামনে একটি ডাস্টার আছে।
ডাস্টার।
আর সাবুরাতুন ব্ল্যাকবোর্ডটি, ওয়াল মাসাহাতু এবং ডাস্টারটি আমামাহু সামনে আছে।
ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি
তার সামনে আছে।
মাসাহাতুন মানে ডাস্টার, মাসাহাতুন মানে কি? ডাস্টার।
ডাস্টার।
এই যে নিচে শব্দগুলো একটু দেখিয়ে আসি, শব্দগুলো নিচে। মাসাহাতুন ডাস্টার, খরিতাতুন ম্যাপ মানচিত্র, খরিতাতুন ম্যাপ মানচিত্র, যেটাই বলেন সমস্যা নেই।
মাসাহাতুন ডাস্টার। খরিতা ম্যাপ। খরিতাতুন মানচিত্র। মিরহাসুন মিহরাসুন লাঙল।
মিহরাসুন লাঙ্গল, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। মিহরাসুন লাঙ্গল, মাকসুরুন ভাঙ্গা মানে ভেঙে ফেলা আর কি, মাকসুরুন ভাঙ্গা, মিহরাসুন লাঙ্গল, খরিতাতুন ম্যাপ, মাসাহাতুন ডাস্টার। আচ্ছা এবার খুঁজে যাই। আমামাহু তার সামনে আছে সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মাসাহাতুন এবং একটি ডাস্টার, তার সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার আছে।
ডাস্টার।
আস-সাব্বুরাতু আল মাসাহাতু আমামাহু, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি আমামাহু তার সামনে আছে, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি তার
তার সামনে।
তার সামনে।
সামনে আছে। ফাওকাহু তার উপরে আছে মিসবাহুন একটি বাতি, ওয়া মিরওয়াহাতুন এবং একটি পাখা আছে, এবং একটি কি আছে?
পাখা।
পাখা আছে।
পাখা।
আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু ফাওকাহু, পাখাটি সরি বাতিটি এবং পাখাটি ফাওকাহু তার উপরে আছে।
তার উপরে।
এরপরে জাইনাব জাইনাবু মুআল্লিমাতুন, জাইনাব একজন শিক্ষক,
মালিক। শিক্ষিকা।
শিক্ষক, শিক্ষিকা।
জাইনাব একজন শিক্ষিকা। এরপর আছে খরিতাতুন একটি ম্যাপ, ওয়া কুররাসাতুন এবং একটি খাতা। তার কাছে যেহেতু জাইনাব মেয়ে এই জন্য ইনদাহা, ইনদাহা খরিতাতুন ওয়া কুররাসাতুন, তাহলে তার কাছে একটি মানচিত্র এবং একটি খাতা আছে। কুররাসাতুন মানে খাতা। আল খরিতাতু ম্যাপটি বা মানচিত্রটি, আল কুররাসাতু এবং খাতাটি, ইনদাহা তার কাছে আছে, আমামাহা তার সামনে আছে। যেহেতু জাইনাব নিয়ে এখন আলোচনা চলতেছে এই জন্য আমামাহা তার সামনে আছে তাবিলাতুন একটি টেবিল, সাব্বুরাতুন এবং একটি ব্ল্যাকবোর্ড আছে।
ব্ল্যাকবোর্ড।
সাব্বুরাতু ওয়াত-তাবিলাতু, ব্ল্যাকবোর্ডটি এবং টেবিলটি আমামাহা তার সামনে আছে।
তার সামনে।
আমামাহা। এরপরে ইনদা রাশিদিন, ইনদা মুজাফ, রাশিদিন মুজাফ ইলাইহি, তাহলে ইনদা রাশিদিন রাশিদের সামনে আছে কিতাবুন একটি বই, ওয়া কলামুন একটি কলম আছে।
কি বলেন
তার কি বলবো একটু? তার কি বলবো?
হুজুর, বলেন একটু।
ইনদা, ইনদা মুজাফ, রাশেদ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা। আর কিতাবুন ও কলামুন দুইটা খবর হয়, কিন্তু খবর কিতাব আর কলম দুইটাই একসাথে আছে, এই জন্য কিতাব হলো মাতুফ আলাই, মাতুফ আলাই, ওয়াওটা হলো হরফে আত, এটা বললো বা না বললো যা। কলামুনটা হলো মাতুফ, মাতুফ আলাই আগে থাকে, মাতুফটা পরে থাকে, তাহলে মাতুফ আলাই আর পরেরটা কলাম হলো মাতুফ, মাতুফ ও মাতুফ আলাই মিলে খবর।
খবর।
ঠিক আছে। আচ্ছা, এখানে যে তারকিব এই যে ওয়াও দিয়ে যেরকম হবে, যেমন এরপরে বাক্যটা এরকমের, ওখানে মাতুফ ও মাতুফ আলাই মিলে মুবতাদা আর পরেরটা মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে খবর। যে আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদিন, আল কিতাবু ওয়াল কলামু মাতুফ মাতুফ আলাই ও মাতুফ মিলে মুবতাদা, আর ইনদা রাশিদ মানে মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে খবর। আগেরটার উল্টাটা বুঝে আসছে?
কি হুজুর?
আগেরটার উল্টাটা। এটা খুব আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদ, কিতাবটি এবং কলমটি রাশিদের কাছে আছে। আমামাল ফাল্লাহি, আমামা মুজাফ, ফাল্লাহ মুজাফ ইলাইহি, ফাল্লাহি, আমামাল ফাল্লাহি শিক্ষকের, সরি কৃষকের,
লাঙল।
কৃষকের সামনে একটি লাঙ্গল আছে। কৃষকের সামনে কি আছে? লাঙ্গল আছে।
লাঙল।
লাঙ্গল আছে।
আচ্ছা, এরপরে আল মিহরাব আমাম আল ফাল্লাহি, লাঙ্গলটি এই কৃষকের সামনে আছে। বিজানিবিল মসজিদি, বিজানিবির পাশে, বিজানিবিল মসজিদি মসজিদের পাশে হাউজুন কাবীরুন, হাউজুন আছে, শুধু হাউজুন, একটি হাউজ আছে, হাউজ মানে হাউজ, তাহলে বিজানিবিল মসজিদ হাউজুন, একটি হাউজ আছে।
হাউস।
এরপরে আল হাউজু, হাউসটি বিজানিবিল মসজিদে শিক্ষকের, হ্যাঁ শিক্ষক
মসজিদের পাশে।
হাউসটি মসজিদের পাশে।
মসজিদের,
পাশে।
হ্যাঁ মসজিদের পাশে আছে, মানে মুখ থেকে একটা শব্দ বারবার বের হয়ে যাবে। ওয়ারাআ ফাতেমাতা, এই যে ফাতেমাতি হওয়ার কথা ছিল, কিন্তু মেয়ের নাম নিয়ম কাজ করবে না। ওয়ারাআ ফাতেমাতা, ফাতেমার সামনে, ওই ফাতেমার পিছনে আছে সাইয়ারাতুন, একটি গাড়ি, আর সাইয়ারাতু গাড়িটি, ওয়ারাআ ফাতেমাতা ফাতেমার পিছনে আছে, ফাতেমার পিছনে আছে। সাদিকু বাশির, বাশিরের বন্ধু, আমামাল মসজিদি মসজিদের সামনে আছে। আমামা কিন্তু এই যে আলিফের উপর একটা হামজা দেখেন না, এটা যদি নিচে থাকতো তাহলে ইমামুল হতো,
ইমাম ইমাম।
তখন হতো বাশিরের বন্ধু মসজিদের ইমাম। আর যেহেতু উপরে আছে তাহলে আমামা, মানে আমামা মানে সামনে, তাহলে সাদিকু বাশির আমামাল মসজিদ, বাশিরের বন্ধু
আমার আমার সামনে।
সামনে।
মসজিদের সামনে আছে। ইকতু আয়েশাতা, আয়েশার হার, ইনদা ফাতেমাতা, ফাতেমার কাছে, ওয়া হাকিবাতুহা এবং তার ব্যাগ,
তারপর
ইনদা মাহমুদের কাছে। যালিকাল মিন্দিলু ওই রুমালটি, ইনদা জাইনাবা, জাইনাবার কাছে আছে। হাযিহিস সাআতু এই ঘড়িটি, ফাওকাত তাওয়িলাতি টেবিলের উপরে আছে।
পরে আছে।
ইহা মিহরাসুন মাকসুরুন, ইহা একটি ভাঙ্গা লাঙ্গল। হাযাল মিহরাসু কদিমুন, হাযাল মিহরাস এই ভাঙ্গা লাঙ্গলটি।
পুরানো পুরানো।
এই লাঙ্গলটি পুরাতন।
পুরানো।
ও আচ্ছা, এই পর্যন্ত আমাদের গেল। এরপরে যে বিষয়টা যেটা আছে এটা ইনশাআল্লাহ আগামী ক্লাসে করবো। আজকে এটা এই পর্যন্ত থাকুক। আল্লাহু
এই
হাজার হাজার।
এই কৃষক
এই কৃষকটি
কৃষক একজন উত্তম ব্যক্তি।
এই কৃষকটি
উত্তম ব্যক্তি।
রাজুলুন তাইয়িব, একজন উত্তম ব্যক্তি।
উত্তম ব্যক্তি। একজন
উখতুহু ইমরাআতুন তাইয়িবাতুন, উখতুহু ইমরাআতুন তাইয়িবা।
খালা
না, না।
তার খালা আমার।
উখতুন বোন,
তার
বোন।
তার বোন
তার বোন মহিলা, তার বোন
ইমরাআতুন তাইয়িবাতুন,
তার বোন
উত্তম।
তার সাথে একটি ছোট শিশু।
ছোট্ট শিশু।
একটি ছোট শিশু।
যালিকার রাজুলু আবুহু ওয়া তিলকাল মারআতু উম্মুহু।
জালিকা
হাযিহি সাইয়ারা,
হাজি সাইয়ারা
ইহা একটি
ইহা একটি গাড়ি।
গাড়িটি গাড়ি গাড়িটি গাড়ি একটি গাড়ি।
ঘড়ি, গাড়ি।
না, সাইয়ার গাড়ি।
গাড়ি।
ইহা একটি গাড়ি।
এই গাড়িটি সুন্দর।
এই গাড়িটি নতুন।
এই আছে থেকে এই
নতুন। এই গাড়িটি নতুন।
ও জাতি, হ্যাঁ নতুন,
গাড়িটি নতুন, গাড়িটি নতুন।
গাড়িটি নতুন। গাড়িটি নতুন।
গাড়িটি নতুন।
গাড়ি এই ওই খেয়াল এগুলো বলব।
গাড়িটি নতুন।
গাড়িটি
বাবুহা মাফতুহুন,
বাবু
বাবুহা মুক্ত, দরজাটি না,
তার দরজাটি
প্রশস্ত।
বাবুহা দরজাটি বন্ধ,
খোলা খোলা।
তার
দরজাটি খোলা।
বন্ধ
দরজাটি খোলা। তার দরজাটি খোলা।
খোলা।
যালিকাল কুফলু জাইয়িদুন, যালিকা কুফলুন জাইয়িদুন।
ভালো।
ওই তালাটি
ওই তালাটি নতুন।
এই তালাটি
এটি একটি ভালো ভালো তালা।
ভালো তালা। এটি একটি
জায়েদুন একটি ভালো তালা।
ভালো তালা।
ভালো তালা।
উহা ভালো।
উহা একটি
উহা একটি ভালো
হ্যাঁ,
ভালো তালা।
তালা।
আল
পরে আল
কফনুন
আল
কাবিরু মাদ্রাসাতুন
কফন কাবিরুন ওয়া
কুফলুন কাবীরুন
জাইদ
ওয়া
জিদ্দা অজাইদ
অজাইদ
এই দিন
জাইদুন।
জাইয়িদ, তালাটি বড় এবং
জায়েদুন।
এই তালাটি
তালাটি বড়
বড়
তালাটি বড়
এবং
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 বড় এবং
ভালো।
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 ভালো। মিফতাহুহু সাগীরুন,
মিফতাহুতুন সগীরুন
চাবিটি ছোট্ট,
চাবিটি
তার
চাবিটি ছোট।
ছোট।
চাবিটি ছোট।
আর চাবিটি ছোট্ট।
তার চাবি ছোট, তার চাবি
তার চাবিটি ছোট।
জালিকা কুফলুন জায়েদুন
যালিকাল কুফলু জাইয়িদুন,
ওই
জালিকাল কুফলু
তালাটি ছোট।
ওই
তালাটি ভালো।
উহা ওই
জায়েদুন ভালো, তালাটি ভালো।
ভালো।
তালাটি ভালো।
ওই
তালাটি ভালো।
তালাটি ভালো।
তালাটি ভালো।
ভালো, তালাটি ভালো।
মিফতাহুহু জাইয়িদুন,
ও এবং চাবিটিও ভালো।
এবং তার তালাটি
ওই চাবিটিও এবং ওই
চাবিটিও
তার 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 তার
চাবিটিও ভালো এবং তার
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 চাবিটিও ভালো।
মিফতাহুহু তার
চাবিটিও ভালো। হ্যাঁ,
চাবিটি
ভালো।
তার চাবিটিও ভালো।
তার চাবিটি ভালো।
আচ্ছা, হাযিহি মাদ্রাসাতুন মাশহুরাতুন,
হাজিহি মাদ্রাসা মাদ্রাসাটি প্রসিদ্ধ।
ইহা
এই
ইহা একটি প্রসিদ্ধ
একটি
মাদ্রাসাটি
মাদ্রাসা।
প্রসিদ্ধ মাদ্রাসা।
প্রসিদ্ধ।
ইহা একটি প্রসিদ্ধ মাদ্রাসা।
একটি প্রসিদ্ধ মাদ্রাসা।
মাদ্রাসা।
আচ্ছা, এরপরে আল মাদ্রাসাতু কাবীরাতুন,
আল মাদ্রাসাতু
এই
এই
কাবীর, মাদ্রাসাটি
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 মাদ্রাসাটি বড়।
বড়
ছোট। মাদ্রাসাটি বড়।
বড় বড়।
মাদ্রাসাটি বড়।
আচ্ছা,
মাদ্রাসাটি বড়।
এই নাই ইসমুহা মাদ্রাসাতুল মাদিনা,
ইসমুহা ইসমুহা মাদ্রাসা মদিনা।
তার নাম মাদ্রাসা
এই মাদ্রাসার নাম মাদিনা।
এই
মদিনা।
এই নাই তো
মদিনা।
এই মাদ্রাসার নাম মদিনা।
বারবার
এই মাদ্রাসার নাম মদিনা।
মাদ্রাসার নাম মদিনা।
তার নাম, তার নাম ইসমুহা,
মাদ্রাসার নাম তার
এই মাদ্রাসার
তার নাম,
তার নাম মাদিনা।
নাম মদিনা।
তার নাম মাদ্রাসাতুল মাদিনা। এই বইয়ের লেখকের মাদ্রাসা যেটা আছে ওটার নাম হলো মাদ্রাসাতুল মাদিনা।
তার নাম তার নাম মাদ্রাসাতুল মদিনা। তার নাম মাদ্রাসাতুল মদিনা।
আচ্ছা, মাহমুদুন রাজুলুন শারীফুন
মাহমুদুন রাজুল শরীফ।
মাহমুদ একজন
মাহমুদ একজন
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 ভদ্র লোক।
ভদ্রলোক, প্রসিদ্ধ লোক, ভদ্র শরীফ লোক,
ভদ্রলোক।
ওয়া তাজিরুন গনিয়ুন,
সে একজন ব্যবসায়ী।
সে একজন ধনী ব্যবসায়ী।
বড় লোক,
একজন ধনী ব্যবসায়ী।
সে একজন ধনী ব্যবসায়ী।
ধনী ব্যবসায়ী।
সে একজন ধনী। ওয়া তারপর কি বাইতুহু জামিলুন, বাইতুহু জামিল,
তার ঘর সুন্দর।
ঘরটি
তার ঘর
তারপর সুন্দর।
তার ঘর সুন্দর,
সুন্দর।
বাড়ি বা ঘর সুন্দর।
তার ঘর।
ঘর সুন্দর।
ঘর সুন্দর।
ফারহানাতু বিনতুন নাজিফাতুন, ফারহানাতু বিনতুন নাজিফাতুন, ফারহানা একটি
ফারহানাতু বিনতুন
ফারহান একজন পরিচ্ছন্ন মেয়ে।
হ্যাঁ,
নাজিবা, সুন্দর মেয়ে,
ফারহানা একজন পরিচ্ছন্ন মেয়ে।
একজন পরিচ্ছন্ন মেয়ে।
পরিচ্ছন্ন মেয়ে।
পরিচ্ছন্ন। তিলকা গুরফাতুহা,
তার কক্ষটি
এই
তার
তার কক্ষটি
তার কক্ষটি
তিলকা উহা গুরফাতুহা,
তার কক্ষ, তার
উহা
উহা তার কক্ষ
কক্ষ।
উহা তার কক্ষ। উহা তার কক্ষ।
হাযিহি সাআতুহা,
ওয়া জালিকা
এবং উহা তার বিছানা
ইহা তার,
এবং উহা তার বিছানা।
বিছানা।
উহা তার বিছানা।
বিছানা,
ইহা ইহা ইহা
তার বিছানা।
এবং উহা তার বিছানা
ওয়া
ইহা তার ঘড়ি, সাআতুন ঘড়ি,
হাজি ইহা তার ঘড়ি,
এবং উহা তার ঘড়ি।
উহা তার ঘড়ি।
ইহা তার ঘড়ি।
ইহা তার বিছানা এবং ইহা তার ঘড়ি।
উহা তার ঘড়ি।
গুরফাতুহা ওয়াসিআ,
গুরফাতুন গুরফা তুহা, তার ঘরটি
তার ঘরটি প্রশস্ত।
তার ঘর
প্রশস্ত।
তার ঘড়িটি প্রশস্ত।
তার তার ঘরটি প্রশস্ত।
ওয়াসিয়াতুন, তার ঘরটি প্রশস্ত। ওয়া
ওয়াফিরাশুহা এবং তার বিছানা নাজিফুন পরিচ্ছন্ন।
এবং তার বিছানাটি পরিচ্ছন্ন।
ফারাসুহা
সাআতুহা জামিলুন তার ঘড়িটি সুন্দর।
নাজিফু, তার বিছানাটি পরিচ্ছন্ন।
জামিলাতু।
ফাফিরাশুহা নাযীফুন, তার বিছানা পরিচ্ছন্ন।
সা আ
সাআতুহা
সাআতুহা জামিলাতুন,
জামিলাতুন,
জামিলুন এবং তার ঘড়িটি
জামিলাতুন।
তার ঘড়িটি সুন্দর।
সুন্দর।
তার ঘড়িটি সুন্দর।
ঘড়িটি সুন্দর।
দেখছেন, চেষ্টা করলে কি না হয়। এই আগ্রহটা যদি আপনাদের থাকে ইনশাআল্লাহ, ধরে রাখেন,
ইনশাআল্লাহুল আজিজ।
শুধু আপনাদের আগ্রহটা লাগবে, পড়ার।